আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ির শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। শুরুতে একটু জানিয়ে দেই, এই মুহূর্তে এলিয়ন রয়েছে, এক্সিও রয়েছে, প্রিমিও রয়েছে, টয়োটা রাশ রয়েছে, নোয়া রয়েছে, নিশান ঝুঁকি রয়েছে, ফিল্ডার রয়েছে এবং মিৎসুবিশি পাজারো রয়েছে এবং চমৎকার অল্প বাজেটে তিনটি গাড়ি রয়েছে, দুটি স্টারলেট, একটি করচা, পাশাপাশি হান্ড্রেড রয়েছে, হান্ড্রেড টেন রয়েছে, হান্ড্রেড ইলেভেন রয়েছে। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে। তো চলুন আজকে আমি আমার পছন্দের চমৎকার তিনটি গাড়ি দেখব, দুটি স্টারলেট এবং একটি করচা গাড়ি। আজকে এই তিনটি গাড়ি আজকে আমরা দেখবো, দামটিও জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে।
জি
ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে।
জি
দর্শকদের জানিয়ে দিয়েছি এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে। আজকে আমার পছন্দের তিনটি চমৎকার গাড়ি দেখবো, অল্প বাজারের মধ্যে খুব সুন্দর গাড়ি, ছোট গাড়ি, কিউট ফ্যামিলির জন্য কিউট গাড়ি এবং ইয়াং জেনারেশনের ধরনের গাড়ি ইউজ করে থাকেন।
জি জি
দুটি স্টারলেট রয়েছে, একটি করচা রয়েছে।
জি
ঠিক আছে, আমরা রেড কালার করচা গাড়িটি দিয়ে শুরু করব।
জি ইনশাল্লাহ।
চমৎকার একটি গাড়ি এবং পুরো মডিফাই করা আছে, ইয়াং জেনারেশনের জন্য আসলে গাড়িটি রেড অ্যান্ড ব্ল্যাক। মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে উনিশশো তিরানব্বই,
আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে উনিশশো নিরানব্বই।
তিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন।
জি
চমৎকার একটি গাড়ি, ছোট গাড়ির মধ্যে, এবং বিশাল একটি স্পয়লার রয়েছে এবং প্রাইভেসি গ্লাস। পিছনে লাইটগুলো সম্ভবত ব্যাক লাইটগুলো অরিজিনাল আছে এখনো।
জি অরিজিনাল আছে।
তেরোশো একত্রিশ সিসি।
জি তেরোশো একত্রিশ সিসি।
এমনি সিএনজি কি এলপিজি করা আছে?
জি না, এটা অকটেন ড্রাইভের গাড়ি।
তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি
এবং গাড়ির রিমটি আসলে খুবই সুন্দর রিম, বোঝা যাচ্ছে যে যিনি ইউজ করেছিলেন গাড়িটি ভালোই টাকা খরচ করেছেন। চারপাশে আসলে বডি কিট রয়েছে। গ্লাস কি কোনোটা চেঞ্জ হয়েছে এখনো পর্যন্ত?
না ভাই, এখনো অরিজিনাল গ্লাস আছে।
গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট একটু চেঞ্জ হয়েছে, দুটি ফগ লাইট রয়েছে।
জি
আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখবো।
এবং টু ডোর,
ভিতরটা দেখাই।
খুব কালারফুল ডেকোরেশন করা বোঝা যাচ্ছে। এবং একটি কনসোল বক্স রাখা হয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি ওকে আছে।
তেরোশো একত্রিশ সিসি, এসির পারফরমেন্স কিরকম?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে।
জি
এবং সিট কাভারগুলো আসলে একেবারেই নতুন বোঝা যাচ্ছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি
এই মুহূর্তে কি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে?
জি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে,
একটু কষ্ট দেবে, আমরা এই গাড়ি একটু ইঞ্জিন দেখিয়ে দিই দর্শকদের।
এই সমস্যা।
এবং ফ্রন্ট ক্যামেরা রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ডিটেলস দেখে নেবেন। আমি যতটুকু সম্ভব একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং ইএফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন। এবং ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন আমাদের আমরা যেভাবে পাইছি ওইভাবে রাখা আছে, যা আছে সবকিছু এখনো সম্পূর্ণ কমপ্লিট করা আছে। আমাদের শোরুম থেকে যে সার্ভিসটা ওইটা আমাদের আমরা দিয়ে রাখছি।
আচ্ছা, জেনারেল যে সার্ভিসিং সেটি করেছেন, মানে ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
জি ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
ভালো আছে।
জি
আপনি air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করতে হবে নাকি ওকে অবস্থায় আছে ভাইয়া?
ওকে অবস্থায় আছে।
এখন চেঞ্জ করার প্রয়োজন নেই।
জি না, কোনো প্রয়োজন নেই।
তবে এই মুহূর্তে কোনো রকম কাজ নেই,
জি না, সম্পূর্ণ ওকে আছে।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি
তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট দিয়ে দেবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন। তিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, পেপারস কি অবস্থায় আছে?
জি তিরানব্বই মডেল, পেপারস ফুল ওকে আছে।
পেপারস ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
জি এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি এই আস্কিং প্রাইস। জি
আমরা স্টারলেট গাড়িটি দেখি, চমৎকার আরেকটি গাড়ি, সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে এবং খুব সুন্দর রিম রয়েছে। মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে, এটার মডেল হলো উনিশশো তিরানব্বই।
তিরানব্বই মডেল।
জি রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই।
আর রেজিস্ট্রেশন? রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুইয়ে।
জি
সিএনজি ইনস্টল করা আছে,
জি সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। একটু ব্যাক সাইডটি দেখার সুযোগ নেই, তারপর দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর স্পয়লার রয়েছে, প্রাইভেসি গ্লাস। এই গাড়ির ব্যাকলাইট অরিজিনাল আছে, বোঝা যাচ্ছে।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দেই। All option auto,
G, all option auto.
এবং এই গাড়িতেও কনসোল বক্স লাগানো হয়েছে, ভালোই লাগছে। এবং সিটগুলো খুবই ফ্রেশ, এবং সিট কভার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। আমি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
জি, এসি পারমিশন ভালো আছে।
ভালো আছে।
জি।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো?
জি, ওকে।
আমরা এই গাড়িটির একটু ইঞ্জিন দেখে নেবো ভাইয়া।
জি।
বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি বলা চলে, অনেক পুরোনো মডেলের গাড়ি, ছোট গাড়ির মধ্যে স্টারলেট আসলে খুব জনপ্রিয় গাড়ি। তেরোশো একত্রিশ সিসি।
জি।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন এটারও ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে, কোনো রকম কাজ নেই তো ইঞ্জিনের?
জি। জি না, কোনো রকম কাজ নেই, সম্পূর্ণ ওকে আছে।
আর বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবে তারা দেখলেই বুঝতে পারবেন।
জি। জি।
আপনি air filter, Mobil filter, A C filter change করতে হবে নাকি ওকে অবস্থায় আছে ভাইয়া?
জি, ওকে অবস্থায় আছে, গাড়ি নেবেন আর চালাইবেন।
সম্পূর্ণ ওকে অবস্থায় রয়েছে এই মুহূর্তে। তিরানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
জি।
পেপারস কি অবস্থায় আছে?
পেপারস ওকে আছে।
পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে, অবশ্যই যারা আসবেন আসার পর চেক করবেন, টেস্ট দিয়ে দিবেন।
জি।
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি ইনশাল্লাহ।
আমরা আরেকটি স্টার্ট দেখি। মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে উনিশশো চুরানব্বই।
চুরানব্বই মডেল আর রেজিস্ট্রেশন
জি। রেজিস্ট্রেশন হচ্ছে উনিশশো নিরানব্বই।
চুরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন।
জি।
এই গাড়ি কি অবস্থায় আছে?
এই গাড়িটাও ফুল ফ্রেশ আছে এবং ওকে আছে।
ফুল ফ্রেশ অবস্থায় আছে, ওকে আছে।
জি।
ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
জি।
আমরা এই গাড়ি একটু ব্যাক সাইড দেখিয়ে দিই। সিএনজি কি এলপিজি করা আছে গাড়িটা?
জি, সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি।
বডি ফ্রেশই দেখা যাচ্ছে, তিনটি গাড়ি আসলে বডি ফ্রেশ আছে এবং all option auto.
জি, all option auto.
Seat কাভারগুলো মোটামুটি ভালোই আছে, ড্রাইভিং সিটে একটু প্রবলেম আছে সামনে। এসি পারফরমেন্স ভালো ভাইয়া, অনেক পুরোনো মডেলের গাড়ি এবং যেহেতু তেরোশো একত্রিশ সিসি, অনেক সময় এসিতে প্রবলেম হয়।
জি, ভালো আছে। না, ফুল ওকে আছে, ভালো আছে।
ফুল ওকে আছে, তার মানে এসিতে কোনো রকম প্রবলেম নেই।
জি।
আমরা এই গাড়ির একটু ইঞ্জিন দেখিয়ে দেবো দর্শকদের।
E F I engine, engine okay অবস্থায় আছে তো এই মুহূর্তে?
জি, ওকে অবস্থায় আছে এটাও।
কোনো রকম কাজ নেই তো ইঞ্জিনের?
জি না, কোনো রকম কাজ নেই। আমাদের শোরুম থেকে যে সার্ভিসটা দেওয়ার এটা আমরা দিয়ে রাখছি।
জেনারেল সার্ভিসটি দিয়েছেন আপনারা, প্রত্যেকটি গাড়িতে জেনারেল সার্ভিসটি দিয়ে রাখেন।
জি জি, দিয়ে দিয়ে থাকি।
আর শোরুমে যখন আপনারা গাড়ি নিয়ে আসেন, আনার পর তো অবশ্যই চেক করেন, টেস্ট ড্রাইভ দেন, তারপর যে টুকটাক যে কাজগুলো থাকে কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে তো আপনারা ডিসপ্লে করেন।
জি জি অবশ্যই।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
চুরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন।
নিরানব্বই রেজিস্ট্রেশন,
পেপারস কি অবস্থায় আছে?
পেপারস ওকে আছে।
পেপারস ওকে আছে।
জি, এটার প্রাইস রাখছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
দুটি স্টারলেট গাড়ি হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং কর্সা যে গাড়িটি রয়েছে রেড কালার সেটি হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পেপারস ওকে রয়েছে।
জি জি
তারপর যারা আসবেন আশা করছি অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম টুকটাক কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো আপনারা করে দিবেন। ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন, যেহেতু আস্কিং প্রাইস।
জি অবশ্যই। জি অবশ্যই। জি,
আর আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
শোরুম, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড তিন নম্বর রোড, Sami Car Enterprise, Mohammadpur, Dhaka.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।